হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা অনেক সময় ভাবি কৃষ্ণ নাম জপ করব, কিন্তু সারাদিন অনেক ব্যস্ত থাকি। কারণ কেউ বা চাকরি করেন, অফিসে যান, কেউ বা ব্যবসা করেন, দোকানে যান। তাই আমরা কৃষ্ণ নাম জপ করব কখন, সময় কোথায়? তাই বলবো, রাস্তা দিয়ে যেতে যেতে, রেলের কামরাতে বসে বা দাঁড়িয়ে, বাড়িতে বা অফিসে কাজের ফাঁকে আমরা কিন্তু কৃষ্ণ নাম জপ kortei pari মনে মনে। কারণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে আমাদের কোনো টাকা পয়সা লাগে না। তাই কাজের ফাঁকে আমরা যদি আমাদের মনে ভক্তি থাকে, ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকে, ভালোবাসা থাকে, তাহলে কিন্তু আমরা অবশ্যই কৃষ্ণ নাম জপ করতে পারি। তাই বলবো, অফিসে থাকলে কাজের ফাঁকে, বাড়িতে থাকলে কাজ করতে করতে মনে মনে ভগবানের নাম স্মরণ করুন। কারণ ভগবানের নাম করতে আমাদের এক্সট্রা কোনো সময় লাগে না। কারণ ভগবান তো সবই দেখতে পান যে না, ওই ব্যক্তি কাজে ব্যস্ত, তবুও সে কাজের ফাঁকে সে আমার নাম জপ করছে। তাই বলবো, একটু ভালোবেসে ভক্তি ভরে ভগবানের নাম সময় পেলে জপ করুন। কারণ আমাদের Mone jodi echha না থাকে, ভক্তি না থাকে, তাহলে হাজার সময় পেলেও আমরা কিন্তু কখনোই মুখে কৃষ্ণ নাম নেব না। তাই সময়ের অজুহাত নয়, ভালোবেসে ভগবানের নাম করুন। এর ফলে আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ।